এগুলো এদিকে যা দেখছেন এগুলো সব টি টেবিল সেকশন। এখানে বিভিন্ন ডিজাইনের টি টেবিল আছে, ঠিক পুরী জগন্নাথ মন্দির স্টাইলে এটা।
এইরকম সেগুন, মেহগিনি, শাল কাঠের ডিজাইনার খাট, পালঙ্ক, চেয়ার, টেবিল, ঠাকুরের সিংহাসন, tea table, easy chair, box খাট একসঙ্গে পাবেন এই শোরুমে। যারা ভাবছেন বিয়ের সিজনে খাট আসবাব কোত্থেকে কিনবেন বা ফার্নিচারের ব্যবসা করবেন, আজকের ভিডিও কিন্তু তাদেরই জন্য। কম দামে ভালো জিনিস কোত্থেকে পাবেন তা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আখেরে লাভ আপনাদেরই। ভিডিও শুরু করার আগে একটা ইম্পর্টেন্ট কথা, স্যান্ডস ক্রিয়েটিভে এখন যারা রেগুলার ভিডিও দেখছেন তার মধ্যে 97% মানে 97% লোক নন সাবস্ক্রাইবার। তারা কিন্তু আমাদের সাবস্ক্রাইব বাটনে হিট করেননি। তাদের উদ্দেশ্যে বলি, দয়া করে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন, এতে আপনাদেরই অনেক সুবিধা। আমাদের চ্যানেলে যে নতুন নতুন ভিডিও আসবে সবার আগে কিন্তু পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনাদের এই ছোট্ট সাবস্ক্রাইব আমাদের এন্থু দেয় পরবর্তী ভিডিও করার জন্য। সুতরাং আপনাদের কাছে আমাদের অনুরোধ, ভিডিওটি দেখার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করছি মেন ভিডিও।
চেয়ার আছে, টি টেবিল আছে, ঘুরিয়ে দেখান যে কি কি কালেকশন আপনাদের আছে চেয়ার টেবিলের।
চেয়ার আমাদের এখানে বিভিন্ন রকমের আছে। এগুলো টোটালটাই আপনি এখানে দেখতে পাচ্ছেন, টোটালটাই আপনার সেগুন কাঠের উপরে আছে। এখানে আপনার কমা দামি থেকে দামি পর্যন্ত এখানে চেয়ার আছে। যেমন এইসব মডেল দেখুন, এইসব সিম্পল মডেলগুলো আছে। এগুলো আপনার চেয়ারগুলো এগুলো সেগুন কাঠের, টোটালটাই পিওর সেগুনের আছে। এগুলো আপনার আর 1500 থেকে স্টার্টিং আর কি, 1500 থেকে স্টার্টিং আছে, আপ টু আপনার ধরে নিন 5000 5500 অব্দি বাজেটের চেয়ার আছে এখানে। বিভিন্ন কোয়ালিটি, যেমন এই মডেল আছে আপনার, এইরকম স্টাইলের মডেল আছে, এগুলো সব 1500-1600 করে পার পিস পড়বে আপনার।
আর ম্যাক্সিমাম কত পর্যন্ত চেয়ার আছে আপনার?
ম্যাক্সিমাম বলতে চেয়ারের বিভিন্ন রকম ভাগ আছে আপনার। এগুলো যেমন নর্মাল এভারেজ নর্মালের মধ্যে আছে এইসব চেয়ার, এইসব সেম মডেল আপনি স্পেশালের মধ্যেও পেয়ে যেতে পারেন। যেমন এইসব যে কাঠের কোয়ালিটি ধরুন, কাঠের কোয়ালিটি, থিকনেস, ফিনিশিং, এগুলো সব দিক থেকে আপনার একটা স্পেশাল আইটেম একটা রেডি করা হয়, সেই স্পেশাল আইটেমও পাচ্ছে। মানে আপনার ধরুন এটা একটা মডেল আছে আপনার ধরুন 1600 টাকা কি 1500 টাকা মডেল আছে, তো সেই মডেলটা আপনি স্পেশালে রেডি করতে পারবেন। স্পেশালে আপনার 2000-2200 টাকার মধ্যে এগুলো এসে যাবে।
ওর ফিনিশিংটা ভালো হবে, কাজটা ভালো।
হ্যাঁ, ফিনিশিংটা এর থেকে একটু ভালো লুকিং হবে।
মানে আপনার এখানে ডাইনিং টেবিল চেয়ারের set, কেউ যদি লুজ কিনতে চায় তো সিঙ্গেল ধরুন 4টে 5টে চেয়ার টেবিল নেবে না, তো সেই ব্যাপারেও সেই চেয়ার পাওয়া যেতে পারে।
A to Z পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। এখানে আপনি চাইলে আপনি অর্ডার দিয়েও বানাতে পারেন, ঠিক আছে। আপনার কাছে যদি কোনো পছন্দের মডেল থাকে সেসব মডেল অর্ডার দিয়েও বানাতে পারেন আপনি।
আচ্ছা, আপনাদের এখান থেকে মানে নিয়ে গিয়ে যদি কেউ করার পরিকল্পনা করে?
এখানে আমাদের টোটালটাই পাইকারির উপরে বিজনেস হয়। টোটাল বিজনেসটা আপনার পাইকারি রেটে পাওয়া যাবে। আপনি যেটা একটা নিন না 10টা নিন, আপনি পাইকারি রেটেই পাবেন। এদিকে দেখুন, এগুলো যেমন আপনার একটু স্পেশাল আইটেমের মধ্যে আছে এগুলো, হ্যাঁ, এইসব চেয়ারগুলো।
টেবিল কিরকম রেঞ্জের আছে আপনাদের কাছে?
টেবিল আপনারা এই যে টেবিলগুলো দেখছেন, এগুলো টোটালটাই আপনার পিওর সেগুনের আছে। এগুলো আপনার 4000 থেকে স্টার্টিং আছে। পিওর সেগুন আপনি 4000 থেকে পাবেন, 4000 থেকে আপ টু মডেল হিসাবে বিভিন্ন রকম রেঞ্জের আছে, 8500, 10,500, বিভিন্ন রকম রেঞ্জের আছে এগুলো।
আচ্ছা, রংটা কি মানে এটা কাস্টমার বলার পরে আপনারা করেন পালিশের ব্যাপারটা?
আমাদের অলরেডি একটা পালিশ শোরুম রয়েছে, ঠিক আছে, ওতে পালিশ কমপ্লিট মাল সবসময় অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ,
এবার সব মডেল তো পালিশ কমপ্লিট রাখা সম্ভব নয়, তার মধ্যে কিছু মডেল আমরা যেটা স্টকে রেখেছি পালিশ কমপ্লিট করা থাকে, সেটা বাদেও যদি কোনো কাস্টমার আসে, কাস্টমার এসে যেমন যে কোনো একটা কোরা মাল পছন্দ এসে গেল ওটা, ঠিক আছে, সেটা পালিশ করা নেই, তাহলে পালিশ করে ওটা আমরা ডেলিভারি দিতে পারবো।
এটা তো করা মাল। আচ্ছা, এর উপরে যে গ্লাস টপ যেগুলো হয় সেগুলো কি মানে আপনারাই কি দিয়ে দেন নাকি আলাদা করে কিনে করতে হয়?
গ্লাস আপনি আমাদের কাছ থেকেও নিতে পারেন, কি আপনি সামনাসামনি কোনো দোকান শপ থেকে আপনি ওটা নিতে পারেন।
ওটা আপনারা ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, এটা তো দেখতে পাচ্ছি গদির সিস্টেম আছে, মানে এই চেয়ারগুলোতে কি আলাদা করে কোনো লাগানো যায় না এগুলোতে ব্লক?
হ্যাঁ হ্যাঁ, এটা এইসব চেয়ারে আপনি গদি লাগাতে পারবেন। এতে সিস্টেমটা গদি সিস্টেম করা আছে এটা, যেমন এটা নর্মাল আপনার টপের উপর আপনি বসতে পারবেন, এটাতে গদি লাগিয়ে গদির উপর আপনি বসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো এদিকে যা দেখছেন এগুলো সব টি টেবিল সেকশন। এখানে বিভিন্ন ডিজাইনের টি টেবিল আছে। হ্যাঁ, এটা সিম্পল, যেমন এইসব এই টি টেবিলগুলো দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো। আপনি এতে ডাইরেক্ট গ্লাস ফেলে ব্যবহার করতে পারবেন। নিচে আপনার সেলফ সিস্টেম আছে আপনার নিচে কিছু রাখার জন্য। আপনি এসব টি টেবিল আপনি ধরুন না 1300 টাকা থেকে শুরু, এগুলো পিওর সেগুনের আছে, ঠিক আছে। আকাশপানিও পেয়ে যাবেন, বাট আকাশপানি সেকশনটা আলাদা আছে। এখানে যা আছে টোটালটাই পিওর সেগুনের উপরে। হ্যাঁ, এখানে আপনার 1300 থেকে স্টার্টিং আছে, আপ টু আপনার 5000 5500 পর্যন্ত টি টেবিল পেয়ে যাবেন, ঠিক আছে। সিংহাসন আপনার ম্যাক্সিমাম যদি সেগুন কাঠের নিতে যান তাহলে 1000 টাকা থেকে স্টার্টিং আছে আপনার, আপ টু এবার বড় সাইজে 3 ফুট 4 ফুট 5 ফুট সাইজ, ঠিক আছে। বিভিন্ন রেঞ্জের সিংহাসন আছে, মডেল হিসেবে তো প্রত্যেকটা রেট আছে আলাদা। যেমন এসব সিম্পল এসব সিংহাসনগুলো, এগুলো যেমন দেখছেন 2800, এত বড় সাইজ সিংহাসন দেখুন, এটা 2.5 ফুটের দেখুন, 2.5 ফুটের সিংহাসন 3700 টাকা।
এটা কোন কাঠ?
এটা টোটালটাই পিওর সেগুনের উপরে আছে। হ্যাঁ, পিওর সেগুনের আছে।
পিওর সেগুন।
এই সিংহাসন আপনি আলাদা কাঠও নিতে পারবেন, গামার কাঠ আছে, আকাশপানি কাঠ আছে। এই সিংহাসনটা আপনার দেখুন, এটা টোটালটাই গামার কাঠের উপরে আছে। এটা দেখতে সাদা লাগছে, টোটালটাই হচ্ছে আপনার পিওর গামার কাঠের উপরে আছে। এটা আপনার পুরী যে জগন্নাথ মন্দির, ঠিক পুরী জগন্নাথ মন্দির স্টাইলে এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এর উপরে কি অন্য কিছু আর বসবে এটার উপরে?
হ্যাঁ হ্যাঁ, এর উপরে আপনার ওং লাড্ডু থাকে, একটা ওং দেওয়া থাকে, হ্যাঁ, ওং বসবে এর মাথায়। এটা আপনার এই অবস্থায় আপনার পালিশ না করে এই অবস্থায় আপনার 2700-2800 টাকা পড়ে যাচ্ছে এগুলো।
ও পালিশ করে আলাদা।
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজের হয়, 1.5 ফুট সাইজ হয়, 2 ফুট সাইজ হয়, 2.5 ফুট সাইজ হয়, সাইজ হিসেবে আলাদা আলাদা রেট আছে।
কমপ্লিট আছে, পালিশ কমপ্লিট নেই, এগুলো করা আছে।
নমস্কার, আমার নাম শেখ মুজিবুর মোহাম্মদ, মিম ফার্নিচারের প্রোপাইটার আমি। মিম প্লাস নিউ মিম ফার্নিচার সবগুলো আমাদের আন্ডারে। এই মার্কেটের বহু আদি ব্যবসায়ী। আমার বিজনেসটা হয়ে গেল 19 বছর। অ্যাকচুয়ালি এখানে ফার্নিচার যাবতীয় জিনিস আমার দোকানে পাওয়া যায়। আপনি খাট, পালং, ড্রেসিং, আলনা, সোফা কাম বেড, মন্দির, টি-টেবিল, সেন্টার টেবিল, A to Z আপনি যা খুঁজবেন পেয়ে যাবেন। এবং কাঠের মধ্যে আপনি পাবেন সেগুন কাঠের পাবেন, আকাশবাড়ি যেটা সোনাঝুরি কাঠের পাবেন, নিম কাঠের পাবেন। আমাদের এখানে বিভিন্ন রকমের রকিং চেয়ার, মুভিং চেয়ার যেগুলো সেগুলো পাবেন। আপনার পালিশ কমপ্লিটও পাবেন, বিনা পালিশও পাবেন। আপনি গিয়েছিলেন কিনা, যা আমার ওখানে শোরুম রয়েছে, শোরুমের মধ্যে আপনি পালিশ কমপ্লিটও পেয়ে যাবেন। বিনা পালিশেরও উইদাউট আপনি যে কোরা কেউ যদি বিজনেস করতে কেউ আসে যে আমি বিজনেস করবো, আমি হোলসেলে মাল দিয়ে থাকি, সে জায়গায় আপনি হোলসেলে পেয়ে যাবেন। আপনার যেখান থেকে আপনি ওয়েস্ট বেঙ্গল অল ওভার ইন্ডিয়াতে আপনি পেয়ে যাবেন। সেখানে কারো থেকে একটা জিএসটি সমস্যা থেকে যায়, জিএসটির ব্যাপারটা তখন অ্যাডজাস্ট হয়ে যাবে। তবে যাই হোক, আপনার ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আমরা অল ওভার ইন্ডিয়াতে আমরা দিয়ে থাকি। কোরা মাল যারা যারা বিজনেস করতে চান তারা যদি আমার নম্বরে যোগাযোগ করবেন, স্ক্রিনে আপনি নাম্বার দিয়ে দিবেন, সে নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন কোরা মাল। এবং যদি বিভিন্ন আনুষ্ঠানিক ঘরে যে পারে, মানে বিয়ে টি অনুষ্ঠান করে বা কোনো রুম সাজাবার জন্য যে পালিশ কমপ্লিট মাল দরকার হয়, সেটাও আমাদের কাছে আছে। আর সেগুন কাঠের বক্স কাঠ আপনি পাবেন। সেগুন কাঠের বক্স কাঠ আমাদের কাছে 45,000 থেকে স্টার্টিং আছে। পিওর সিপি সেগুন আপনি 55-র উপরে যেতে হবে এবং দামি প্লাই থাকবে, প্লাইয়ের উপরে 25 বছরের গ্যারেন্টি থাকবে। সেটা নিতে গেলে 55 থেকে আপে যেতে হবে। হাইড্রোলিক সিস্টেম যদি আপনি নেবেন, হাইড্রোলিক সিস্টেমে আপনি আরো 5,000 টাকা অ্যাড হবে। যে কোনো মডেল খাট নিতে গেলে হাইড্রোলিকের জন্য আপনি বক্স হাইড্রোলিক করবেন, সেক্ষেত্রে আপনার 5,000 টাকা এক্সেসিভ লাগবে। আকাশবাণীর ক্ষেত্রে বক্স খাট নাম্বার 1, 1 নম্বর স্পেশাল কোয়ালিটি মাল, যেটা চাওড়া তক্তা থেকে তৈরি হয়, সেগুলো থেকে তৈরি করে নিতে গেলে দামি প্লায়ার থেকে, যে প্লায়ার উপরে 25 বছরের গ্যারেন্টি দেবো, ঠিক আছে, সেই জিনিস থেকে নিতে গেলে আপনাকে ভালো দাম, ভালো বক্স খাট আপনার আকাশবাণীতে 35,000 টাকা পড়বে স্ট্যান্ডার্ড মাল। আপনি নর্মাল কোয়ালিটিতে যাবেন, সরু সরু কাঠের পাল্লা দিয়ে তৈরি, ছোট ছোট গাছ থেকে যেগুলো কেটে তৈরি হচ্ছে, পেরেক ঠোকা হয়, সেগুলো থেকে সস্তা হয়ে যাবে। সে কোয়ালিটির মাল অর্ডার দিয়ে করাতে হবে, সে কোয়ালিটির মাল আমি পালিশ কমপ্লিট রাখি না। ড্রেসিং টেবিল আপনি পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জে, 10,000, 8,000 থেকে শুরু করে 20, 22, 25,000 টাকা অব্দি ড্রেসিং টেবিল। সোফা কাম বেড সেগুন কাঠের অল কমপ্লিট হবে, সোফা প্লাস কাম বেড হচ্ছে আপনার, সেগুলো আপনি পেয়ে যাবেন 28,000, 30,000, 35,000, 37,000, মডেলের উপরে ডিপেন্ড করে সেটা রেট হবে স্যার। আচ্ছা, আপনারা যদি চাইবেন যে আমরা শুধু সোফা নেব, সেগুন কাঠের সোফা নেবো 3+1 1 প্লাস উইথ আপনার সেন্টার টেবিল থাকবে, সেক্ষেত্রে আপনার স্যার পড়বে 45,000, 50,000 complete, polish complete with tea table সঙ্গে 3+1 1 5 সিটার টোটাল হবে। স্ট্যান্ডার্ড গদি কারলাইন থাকবে, ডুপ্লিকেট কোনো থাকবে না, গ্যারেন্টি সহকারে। আপনি স্যার পেয়ে যাবেন ড্রেসিং টেবিল বিভিন্ন রকমের, টি টেবিল পেয়ে যাবেন বিভিন্ন রকমের, মন্দির পেয়ে যাবেন বিভিন্ন রকমের, যাবতীয় জিনিস আপনি যে খুঁজবেন স্যার এখানে পেয়ে যাবেন। এবং আপনি যদি চাইছেন যে আমি ডেলিভারি কিভাবে করব, বা আপনি হয়তো কলকাতা থেকে ফোন করছেন, আপনি হুগলি থেকে ফোন করছেন, বর্ধমান থেকে ফোন করছেন, তাহলে কি হচ্ছে স্যার, যেখানে আমাদের যদি ট্রান্সপোর্ট ডাউন গাড়ি যায় তাহলে আপনার খুব কম পয়সা সীমিত ব্যবসায় চলে যাবে, কম পয়সা চলে যাবে। নচেত স্যার আপনারা অনলাইনে আমাকে টাকা পাঠিয়ে দিলে পারে আপনার অ্যাড্রেসে আপনার কাছে মাল পৌঁছে যাবে। আপনাকে যদি আমার কোনো ফার্নিচার দেখার জন্য হয়, পলিশ কেনার জন্য হয়, আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আপনাকে মেসেজে ফটো পাঠিয়ে দেবো, আপনি সেখানে চুজ করলেন। অথবা আপনি যদি আসতে চান, এটা হচ্ছে পাঁশকুড়া, জয়কৃষ্ণপুর, পূর্ব মেদিনীপুর, জেলা পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, জেলা পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া এটা সিটিটা হচ্ছে আমাদের, আর জয়কৃষ্ণপুর এটা ব্রাঞ্চ, মানে এই এলাকাটা হচ্ছে জয়কৃষ্ণপুর এলাকার মধ্যে পড়ছে, ব্রাঞ্চটা কিন্তু মেন হচ্ছে পাঁশকুড়া। আপনার পশ্চিম নেকড়াতেও দোকান রয়েছে, আমার এইখানে দোকান রয়েছে 2-3টে, প্লাস হাইওয়েতে আমার বড় শোরুম রয়েছে। আপনি হাইওয়েতে যদি কেউ NH6 দিয়ে আসেন তাহলে ফ্লাইওভারের পরে যে বাইপাস রোড বললে পারে, পশ্চিম নেকড়া বাইপাস রোড, সেখানে গেলে নিউ মিম ফার্নিচার দেখতে পাবেন, নিউ মিম ফার্নিচার বিল্ডিং দেখতে পাবেন। সেখানে আপনি সমগ্র জিনিস আপনার যা দরকার আসবাবপত্র টোটাল জিনিস আপনি A to Z পেয়ে যাবেন।
খাট কত থেকে স্টার্টিং হচ্ছে নর্মাল?
স্যার খাট আমাদের কাছে নর্মাল 16,000 থেকে স্টার্টিং আছে। ইংলিশ খাটগুলো যেগুলো 16,000 থেকে ইংলিশ, নর্মালি খাটগুলো 16,000 থেকে ইংলিশ উইদাউট বক্স, যেটা বক্স খাট নয় স্যার, সেটা 16, 17, 18, 19, 20, এগুলো আকাশবাণী কাঠের ক্ষেত্রে বলছি। সেগুন কাঠের ক্ষেত্রে গেলে পারে স্যার উইদাউট বক্সের রেট আপনাকে 25,000, 27,000, 30,000। আবার দেশি সেগুন একটা পাওয়া যায় যেটা গ্রামগঞ্জের সেগুনটা, ওটার ক্ষেত্রে রেট কম হয়। আর পিওর টিকের দাম সবসময় আপনি রেট বেশি হবে স্যার।
আর আমি ওখানে দেখলাম কিছু চেয়ার আছে ফিনিশিং করা, চেয়ার প্লাস টেবিল, ওই সেটটা কিরকম?
চেয়ার টেবিলের সেট আপনি যারা 4 সিটার যদি নিতে যান স্যার, তাহলে 4টে চেয়ারের সঙ্গে যদি সেগুন কাঠের ডাইনিং টেবিল নেন, এটা মডেল উপরে ডিপেন্ড করছে। আপনি যদি উইদাউট গ্লাস নেন বা গ্লাস সহ নেন, আপনার 4টে চেয়ার ডাইনিং ভালো স্ট্যান্ডার্ড আপনি পিওর সিপি সেগুনের 30,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 32-এ পেয়ে যাবেন, 35-এও পেয়ে যাবেন। কোয়ালিটির উপরে যখনই আপনি মেনটেন্স হচ্ছে স্যার, আপনি মডেল উপরে একটা চেয়ার আপনি যে মডেলটা পছন্দ করলেন, হয়তো কস্টলি পছন্দ করেন, আমি আপনাকে বলে দিলাম যে আপনি 30,000 টাকায় আপনি চেয়ার ডাইনিং সেট পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি আসার পর একটা কস্টলি চেয়ার পছন্দ করলেন, এরকম 2 নম্বর ব্যবসা করি না স্যার। আপনাকে চুজ করতে হবে, আমি রেট বলেও দেবো, আপনি মডেলের উপরে ডিপেন্ড করে রেট হবে। মোটামুটি অ্যাপ্রক্স আপনাকে 25,000, 30,000, 32,000 টাকা ডাইনিং সেট পেয়ে যাবেন।
আর ওই ঠাকুরের যে সিংহাসন গুলো আছে ওগুলো?
সিংহাসনগুলো স্যার আমরা পালিশ কমপ্লিট, আপনি ছোট সাইজ থেকে শুরু করে আপনি 2,500, 3,000, 5,000, 7,000, 10,000, 12,000, 20,000, 25,000 টাকা অবধি আমার কাছে স্টক রয়েছে সেই সিংহাসনগুলো স্যার, মডেলের উপরে ডিপেন্ড করছে। আর কোরা নিতে গেলে হোলসেলের রেট আছে আমাদের কাছে 700-800 থেকে শুরু করে আপনার 3,000, 4,000, 5,000 টাকা অবধি কোরা, সাইজ অনুযায়ী স্যার ওগুলো রেট হবে।
কেউ যদি যোগাযোগ করতে চান, যারা ব্যবসা করতে চান, হোলসেলে মাল দিয়ে থাকি আমি।
আচ্ছা, আপনাদের যে ডেলিভারির ব্যাপারটা ওটা কিভাবে, কোনো ট্রান্সপোর্টের ব্যাপার আছে আপনাদের যদি কেউ বাইরে?
স্যার ট্রান্সপোর্টের ব্যাপারটা হচ্ছে যে ধরুন আমাদের নিজের গাড়ি দিয়ে মাল পাঠানো ট্রান্সপোর্টটা। আবার অনেকে ভাবছে যে আমাদের যে অনেক কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, খাট, পালং, ড্রেসিং, হ্যান ত্যান রিকোয়ারমেন্ট রয়েছে, তার মধ্যে রিকোয়ারমেন্ট থাকলে পারে তো আপনি ধরেন 50-60 কিলোমিটার মধ্যে আমি তো ফ্রি ছেড়ে দেবো। কিন্তু ফ্রি বলে কোনো জিনিস আসে না স্যার, ওপেন রেট আমি বলে দিচ্ছি, যারাই ফ্রিতে ঘুরবে ঘুরিয়ে কান ধরে আপনাকে রেটটা বসিয়ে দেয়, পরিষ্কার ভাষা। তো আমি চাইছি স্যার যে যার যেখানে যাবে গাড়ি ভাড়া ন্যায্য আমরা বলে দিই, এই গাড়ি ভাড়া লাগবে, আপনার কি কি রিকোয়ারমেন্ট আছে তার সঙ্গে গাড়ি ভাড়া দেখি যদি কিছু বেশি থাকে সেটা আমাদের দিক থেকে ফ্রি করে দিই গাড়ি ভাড়া।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, ইনফরমেটিভ লাগলো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততদিনের জন্য বাই বাই।